যারা এতিম তাদের দায়িত্ব কেউ নিতে চায় না। আমি কি ইত- ইতিম হয়ে ভুল করছি, অন্যায় করছি? এটা কি আমার অপরাধ? আমার বাবা মারা গেছে, আমি একটা অসহায় মেয়ে। আপনাদের সামনে বারবার ক্যামেরার সামনে আসতেছি, বলেন আমি এখানে কোনো নাটক করতে আসি নাই। কেউ যদি আমার দায়িত্ব নেন বা আমাকে বিয়ে করেন তাহলে সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করুন।
থানা।
আপু আস- আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে ভালো রাখছে।
ভালো আছেন না?
জি।
আচ্ছা আপু, আপনি বলেছেন আপনার বাবা নেই, তাই না?
জি।
আপনার মা আছে, ছোট ভাই আছে আর আপনি।
জি।
তো আসলে আপনার আপনার মা বলেছেন আপনার ভাই গ্যারেজে কাজ করে।
হ্যাঁ।
আসলে গ্যারেজে যে দুই একশো টাকা দিয়ে আপনি মানে দুই একশো টাকা পায়, তাই না, দিনে?
জি।
এই দুই একশো টাকা দিয়ে কি সংসারটা চলে?
না, ওইভাবে তো সংসার চলে না, খুব কষ্টে দিনকাল যাচ্ছে দেখে আপনাদের সামনে আসা।
আমাদের
ঠিক মতো তিন বেলা খাইতেই পারি না, বিয়ে দিবে কিভাবে আমাকে বলেন?
আমাদের কাছে আসছেন, বুঝতে পারছি। তো আমাদের কাছে আহ, ক্যামেরার সামনে আসছেন কোন হেল্পের জন্য, সাহায্যের জন্য, নাকি আসলে বিয়ে বসার জন্য?
আপনাদের সামনে বারবার আসতে আমার লজ্জা করে, ঠিক আছে? আমি এখানে কোনো মানে সাহায্য সহযোগিতার জন্য আসিনি, আমি এখানে বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য আসছেন।
জি।
তা আপনার বয়স তেইশ বছর বলছেন, তাই না?
জি।
আহ, যাকে লাইফ পার্টনার করবেন বা যে আপনাকে বিয়ে করবে তার বয়সটা বা চেহারাটা কিরকম হতে হতে হবে?
চেহারা যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, বয়সটা যেমনই হোক সে মানুষটা সঠিক হইতে হবে, ভালো হইতে হবে, ভালো মনের একজন মানুষ চাই, ভালো একজন জীবন সঙ্গী চাই।
এটাই চাচ্ছেন, তাই না?
জি।
যে আপনার পাশে সবসময় থাকবে, বট গাছের ছায়ার মতো, আপনি চাচ্ছেন একজন স্বামী, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। আহ কোনো ভাই তো আহ, আমরা তো এই ভিডিও পাবলিক করবো, দেশ ও প্রবাস থেকে অনেক ভাই দেখবে আমাদের দর্শক।
হুম।
আহ কোনো ভাই বয়স দেখা যায় চল্লিশ পঞ্চাশ বছর, তার ওয়াইফ আছে বা অসুস্থ বা বাচ্চা কাচ্চা হচ্ছে না, সে দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে। আপনি কি দ্বিতীয় বিয়ে করবেন?
তার প্রথম স্ত্রী যদি কোনো তার প্রথম স্ত্রীর যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি রাজি আছি, আমারও কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা হবে না?
জি না।
আবার কোনো ভাই দেখা যায় তার বাচ্চা কাচ্চা আছে, সে আবার দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে, অসুস্থ তার প্রথম স্ত্রী, আহ সে বাচ্চা কাচ্চা মেনে নিয়ে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই তার বাচ্চাকে আমার নিজের বাচ্চার মতো মানুষ করব, আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা হবে না?
না।
বুঝতে পারছি আপু। তো যাই হোক, এই আপনার দুঃখের কষ্ট কথা শুনে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আসলে আমা- আমরা তো গরিব অসহায় না, আমাদের তো ফোন কেনার মতো সামর্থ্য নাই। যোগাযোগ করতে হলে আপনাদের সাথেই যোগাযোগ করতে হবে।
আমাদের সঙ্গে না?
জি।
সুপ্রিয় দর্শক, ফুলি আপু সুন্দর কথা বলেছে, কারণ ওনার আর্থিক অবস্থা একেবারে খারাপ। তো যাই হোক, ওনার সঙ্গে কেউ যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা ফুলি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আপু, আপনি তো মুসলিম, তাই না?
জি।
নামাজ কালাম পড়া হয়?
ইনশাল্লাহ, আমি ছোটবেলা থেকে কোরআন শরীফ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন। আর কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে নামাজ কালাম পড়তে বলে, পর্দা করতে বলে, পড়বেন?
অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমিও চাই যে আমার স্বামী ধার্মিক হোক। আর ঠিক আছে, আমি মানে ভা- বলছি তো, সে যা বলবে আমি তাই শুনবো। স্বামী তো সব না মেয়েদের বিয়ের পরে।
বুঝতে পারছি আপু, ঠিক আছে। আমরা খুঁজে আপনি যেরকম চাচ্ছেন আমরা খুঁজে যাওয়ার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।